বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ যে একটি দল গঠন করছিল, আজকে এই দলটাকে সেটাকে নষ্ট করে দিয়েছে। তাই আমি বর্তমান বড় দলের ভিতরে তারেক জিয়া সাহেবকে বলতে চাই, আপনি আপনার দলের নেতা কর্মী যারা আছে তাদেরকে তাদের দিকে খেয়াল রাখেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কিছু জায়গায় বেশ কিছু মানুষ বদনাম শুরু করেছে কিছু কর্মীকের কারণে। তাই তারেক জিয়া তারেক জিয়া সাহেবকে বলবো, জিয়াউর রহমানের যে আদর্শ দল বিএনপি এবং ম্যাডাম খালেদা জিয়া যে কষ্ট করে এই দলকে ধারণ করে রেখেছে, এই দলটা আগামীতে যেন সুন্দর থাকে, আপনি সেই দিকে লক্ষ্য দেন। আজকে দলের যে ঘটনাগুলো ঘটছে আপনারা অবশ্যই সেদিকে খেয়াল করবেন। এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা ঘটছে আমি সেই বিষয়ে কথা বলবো। আজকে আমরা ইন্ডিয়া, আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রের দোষ দিই। এখানে আমার যে মূল সমস্যা সেটা কিন্তু আমরা দেখি না। আমাদের যে মূল মূল সমস্যা রয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে মানুষের বেঁচে থাকার জন্যে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো লাগে, এগুলা কি এগুলার থেকে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ না। যার কারণে এই বাইরের রাষ্ট্রে ইন্ডিয়া বলেন, আমেরিকা বলেন, এই দুর্বল সুযোগগুলো তারা ব্যবহার করে। এবং গত ষোলো বছর যারা আমাদের বাংলাদেশ, যারা বাংলাদেশে দেশ পরিচালনা করছিল, তাদেরকে বিভিন্ন অন্যায় কাজে ব্যবহার করেছে বিভিন্নভাবে। তাই আমি বর্তমান যে উপদেষ্টা এবং বাংলাদেশে যারা দেশ পরিচালনা করছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রথমে চেষ্টা করবেন যে বাংলাদেশের মানুষ কিভাবে সুন্দর থাকে, আর যেন কোনো রক্তাক্ত রাজনীতি এবং রক্তাক্ত কোনো দুর্ঘটনা আমাদের বাংলাদেশে না হয়, এবং মানুষের বেঁচে থাকার নিত্য প্রয়োজনীয় যে খাবার, খাদ্য, বাসস্থান যা কিছু লাগে, এটা আগে বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ করেন। আপনারা, আমরা যে আজকে অন্য রাষ্ট্রে, এ রাষ্ট্রে, সে রাষ্ট্রে দোষ দিই, তারা যদি আমাদেরকে আজকে অন্যায় কথা বলল, আমরা যদি ব্যবহৃত না হই, তাদের অন্যায় কথা না শুনি, তাহলে আমাদেরকে কিন্তু তারা ব্যবহার করতে পারবে না, কখনোই পারবে না। আর যারা ব্যবহৃত হয়েছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। তা না হলে দেশের সাথে বেয়াদবি করা হবে, দেশের মানুষের সাথে বেয়াদবি করা হবে। আর এই ধরনের লোকজনের কখনোই ছাড় দেওয়া যাবে না।
এবং বাংলাদেশে কিভাবে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র গড়ে তোলা যায় আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। আজকে দেখেন বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, তাদের গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার এমনভাবে ব্যবহার করেছে যে আজকে এই সামান্য কিছু পুলিশের জন্যে আজকে পুরা পুলিশ ডিপার্টমেন্টে একটা বদনাম। তাই বাংলাদেশের বর্তমান যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আমরা সাধারণ জনগণ আপনাদেরকে দায়িত্ব দিয়েছি যে আপনারা কিভাবে দেশের মানুষের জানমালের নিরাপত্তা এবং দেশ রক্ষা করবেন। কারো দালালি করার জন্যে আপনাদেরকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়নি। অতএব যারা বড় বড় কর্মকর্তা এবং আর্মির যত অফিসার এবং পুলিশের যত অফিসার, যত অফিসার লেভেলের মানুষ আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপ্রাণভাবে চেষ্টা করেন বাংলাদেশে যেন কোনো রক্তাক্ত এবং মানুষ হত্যা যে পায়তারা চলছে তা যেন না হয়। আপনাদেরকে অনুরোধ করব, কারণ দেখেন আমরা পাঁচই আগস্টের ঘটনা একটা বলি, যে ছাত্র ভাইরা আজকে আমাদের মাঝখান থেকে চলে গেছে তাদেরকে কিন্তু আমরা আর ফিরে পাবো না। আর যে মায়ের কোল খালি হয়েছে, এই মাই বুঝতে পারছে এর ব্যথাটা কতটুকু। শুধু এখানেই শেষ না, এই মা যতদিন আল্লাহ তাকে হাতে রাখবেন এই বাংলার জমিনে, ততদিন কিন্তু তার চোখের পানি দিয়ে তার জীবন শেষ হবে।